মনে পড়ে।
কেমন করে আসছে দেখ ছেলেটা, পড়ে যাবি বাবা। না অমনি করতে নেই বাবু, অমনি করতে নেই, সোজা সোজা চলো বাবা, চলো। দেখো দিদি আর বাবা খেলছে, পড়ে যাবে বাবা। শোনো বাবা, শোনো বাবা। ফ্রাইডে র্যান দেখে তোর মুখে আবার ছুটে না আসে।
ও
আচ্ছা এবার একটু খেলাটা পজ কর, আমার একটা কোশ্চেন আছে।
কি কোশ্চেন বল? না একবার কি কোশ্চেন?
কোশ্চেন হচ্ছে, অনেক দিন আগে কোনো এক ইউটিউবেরই কোনো একজন সদস্য আমাদের কাছে জানতে চেয়েছিল যে দিদি তোমরা প্রথম যখন ইউএসএতে এসছিলে তখন তোমাদের প্রথম প্রথম কীরকম এখানকার এক্সপিরিয়েন্স, সেটা যদি শেয়ার করো তো খুব ভালো লাগবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
মানে বলতে পারি সেটা একটা রিকোয়েস্টেড ভিডিওর মধ্যেই আমাদের অনেকগুলো পরপর আছে, তার মধ্যে এই একটা ভিডিও রয়েছে।
অনেক এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ
তো আজকে ভাবলাম যে যেহেতু ফ্রাইডে নাইট সবারই একটু আজকে রিল্যাক্সড, এই সন্ধেটা পড়াশোনা তেমন কিছু নেই, তো তাই ভাবলাম যে
হুম হ্যাঁ পড়াশোনা নেই।
চল একটু সবাই মিলে তাহলে আমাদের পুরোনো কথাগুলো ভাবা হয়ে যাবে, বেশ ভালোও লাগে ভাবতে, আর তার সঙ্গে সবার সাথে আমাদের এক্সপিরিয়েন্সটাও শেয়ার করা হয়ে যাবে।
পারফেক্ট। তো কে শুরু করবে প্রথমে? আমার তো অনেক এক্সপিরিয়েন্স আছে।
আমারও প্রচুর। রিনি মনে আছে কিছু?
Not that much, তত কিছু মনে নেই আমার।
কিছু মনে আছে?
একটু।
বল কি আছে প্রথম? তুই
তুই কত বছরে এসেছিলি মনে আছে তোর?
3।
3, yeah, around 3.5, 3 3।
3.5। হ্যাঁ এক্স্যাক্টলি 3.5, 3.5 বছর এসেছিলি।
হ্যাঁ,
তোর মনে আছে কিছু এখনো স্মৃতি তখনকার? সাথে আসার পর তোর কিছু স্পেসিফিক মনে হয়েছিল যে মানে ইন্ডিয়ার লাইফ কেমন ছিল, ইউএসএতে আসার পর তুই খুব সারপ্রাইজ হয়েছিলি?
তখন আমি বাচ্চা ছিলাম, তখন আমি তত কিছু ভাবিনি, আমাকে মনেও নেই এখন তত।
ও তেমন কিছু মেমোরি তোর নেই না, ভুলে গেছিস?
না, তত নেই। ইয়া।
আসলে আমি রিনির ব্যাপারটা বলি, রিনি তো তখন 3.5 বছরের ছিল, আর তখন ও ইংলিশ কিছুই বলতে পারতো না, শুধু ওই my name is Niharika আর ওই যে আরেকটা সেন্টেন্স বলতো যে my birthday is on July 16। কিন্তু ওর প্রথম যে প্রবলেমটা আমি জানি হয়েছিল, কারণ তখন তো ও অতটা বুঝতে পারতো না, কিন্তু আমি বুঝতে পারতাম এখানকার বাচ্চারা তো জন্মে থেকে ইংলিশ বলছে, আর ওরা ইংলিশে মানে মানে তখন আমিও সেরকম ইংলিশ বলতে পারতাম না, মানে স্পোকেন ইংলিশটা তো খুবই বাজে ছিল, কিন্তু এখানকার বাচ্চারা যেহেতু জন্মে থেকে ইংলিশ বলছে, রিনির সেখানে প্রথমে প্রচুর অসুবিধা হয়েছিল ওদের সঙ্গে কমিউনিকেট করতে, প্রচুর অসুবিধা হয়েছিল। ও প্রথম প্রথম খুব মন মরা হয়ে থাকতো, ওর সঙ্গে এখানকার বাচ্চারা খুব একটা মিশতো না, যেহেতু ল্যাঙ্গুয়েজ প্রবলেমটা ছিল। ও চাইতো খেলতে, কিন্তু ওখানকার বাচ্চারা অতটা মিশতে চাইতো না, হয়তো ল্যাঙ্গুয়েজের জন্য।
তো আমার সব থেকে বড় এক্সপিরিয়েন্স যেটা হলো ইউএসএ প্রথমেই হচ্ছে যে ড্রাইভিং টেস্ট দেওয়া। আমি জাস্ট মোটামুটি 4 থেকে 5 বার গাড়ি চালিয়েছি, মানে এখানে একটা প্র্যাকটিস করেছি। এবার ড্রাইভিং টেস্ট দিতে গেছি। আর ড্রাইভিং টেস্ট এখানে হচ্ছে তোকে রীতিমতো টেস্ট দিয়ে পাস করতে হবে। তো আমি পেয়েছি একজন ইন্ডিয়ান, আমি খুব হ্যাপি, ইন্ডিয়ান আমাকে পাস করিয়ে দেবে। মোটামুটি যা যা বললো সবই করলাম। বললো ওকে you are good, তারপরে তুমি চলো ওখানে তোমার আমাকে যেখান থেকে নিয়ে এসেছিলেন ড্রপ করবে চলো।
আমি হয়েছে হয়ে গেছে, টেস্ট হয়ে গেছে, আমি হয়েছি খুব হ্যাপি। ও বাবা, এত হ্যাপি, গাড়িটাকে পিছনে রিভার্স করতে গিয়ে একটা বড় জায়গায় ঠুকে দিলাম। দিয়ে আমার দিকেও তাকাচ্ছে, আমি ওর দিকে তাকাচ্ছি, মানে ও বুঝতে পারছে না কি বলবে, আমাকে দেবে কি দেবে না স্যার লাইসেন্সটা। লাস্টে বলছি sorry sir, I can not give it you now, আপনি we can try for the next time. বললাম নেক্সট টাইম মানে? ও বাবা, প্রবলেম হলো নেক্সট টাইম মানে ইউনিভার্সিটিতে কিন্তু খুব তাড়াতাড়ি ইয়ে পাওয়া যেত না, ড্রাইভিং টেস্টের স্লট পাওয়া যেত না। আবার আমাকে প্রায় অলমোস্ট 3.5 মাস পিছনে গিয়ে, মানে পরে গিয়ে আমাকে স্লট পেতে হলো। তোমার একটা ফান বলতে পারিস, মানে হাতে একটা লাইসেন্স পেয়ে গেছি, এতটাই আনন্দ আমার হাত থেকে বেরিয়ে গেল।
কিন্তু ওর জন্য ফান হলেও আমাদের জন্য কিন্তু মানে বলতে গেলে জীবনে যতগুলো দুঃখের দিন আছে তার মধ্যে একটা। কারণ সেই সময় আমরা একটা গাড়ির জন্য এতটা এতটা মানে খারাপ সিচুয়েশনে ছিলাম যে গাড়ি নেই আমাদের কাছে, আর ওইরকম ঠান্ডা বরফের মতন একটা জায়গা, সেখানে যে কোনো জায়গায় যেতে গেলে আইদার ওই গাড়ি ভাড়া করতে হচ্ছে অথবা হেঁটেই যেতে হচ্ছে। তো ও যদিও এখন মজা করে বলছে যে ফেল করে এলাম, কিন্তু সেই দিনটা আমি জানি ও নিজেও মানে এমন ফেল করেছিল যেন মনে হচ্ছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে ফেল করার মতনই, কিন্তু সেদিনকে হয়েছিল ওর অবস্থাটা। যদিও তারপরে আরো কত এক মাস সময় লাগে।
নামাজ তার 3.5 মাস পরে টেস্ট দিতে গেছি। এবারে কিন্তু আমি ভালো করে টেস্ট দিতে পারিনি, কিন্তু আর একজন হোয়াইট মহিলা ছিলেন,
হ্যাঁ, আসলে ডিপেন্ড করে ওই যে মানে ড্রাইভার যে টেস্টটা নিচ্ছে তার উপরেও, তার মনটা যদি একটু নরম হয়।
ও না ও না ভয় খেয়ে গেছে।
হুম
ও আমাকে বলছে একটা রিভার্স পার্কিং করো, আমি না রিভার্স পার্কিং না, প্যারালাল পার্কিং করো। আমি বারবার ঢুকছি, বারবার বেরোচ্ছি, বারবার ঢুকছি, পার্কিং আমি করতে পারছি না।
হুম
ও অনেকক্ষণ ধরে আমাদের তাকালো, লাস্টে বললো okay sir, you are done, you got your licence, can I get down, can I get down?
বিরক্ত হয়ে আর কি দিয়ে দিল। ও ভাবছে আমার অ্যাক্সিডেন্ট হওয়ার থেকে ছেড়ে রেখে দিয়ে দেওয়া বাবা ভালো।
ও দিয়ে দিল লাইসেন্সটা।
আর আমার প্রথম, আমি তুহিন যদি অনেক দূরে চলে গেল, মানে প্রায় আমি যদিও ওকে বলেছিলাম টপিকটা এরকম করব যে আমাদের ইউএসএতে আসার প্রথম প্রথম কীরকম অভিজ্ঞতা ছিল, 6 মাস পরের ঘটনা বললো, কিন্তু আমি একদম প্রথম দিনের এক্সপিরিয়েন্সটা আমার বলবো যে যখনই প্রথমত আমরা এখানে এসেছিলাম, মানে ইউএসএতে পা রেখেছিলাম 2nd of December, তাও আবার নিউ জার্সির মতন একটা জায়গা, মানে ইউএসএর ইস্ট পার্ট যেটা সব থেকে ঠান্ডা, কানাডার কাছাকাছি, তো প্রচণ্ড ঠান্ডা সেই সময় ছিল, আর আবার ডিসেম্বর মাস। তো যখনই আমরা এয়ারপোর্টে নেমেছিলাম, এয়ারপোর্ট থেকে নেমে এবার তুহিন এয়ারপোর্টে নেমেই একটা ক্যাবকে ফোন করলো আর কি, ক্যাব আসবে। তো এবার আমরা ভেতরে দাঁড়িয়েছিলাম, মানে কাঁচের যে দরজা ছিল তার ভেতরে দাঁড়িয়েছিলাম, কিন্তু হঠাৎ কি মনে হলো একটু বাইরে যাই, বাইরে গিয়ে একটু দেখি গাড়ির জন্য দাঁড়ায়। ও বাবা, অটোমেটিক দরজা, যেই গেছি অটোমেটিক দরজা নিজের থেকে খুলে গেল, আর মনে হচ্ছে যেন মানে এক দলা ঠান্ডা হাওয়া মানে গোটা হাতে মুখে নাকে সব জায়গা অবশ করে দিয়ে চলে গেল। একদম 5 সেকেন্ডের মধ্যে দৌড়ে আবার ভেতরে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা, মানে পুরো একদম চামড়ার মধ্যে স্কিনের মধ্যে যেন একদম দাঁত বসানোর মতন প্রচণ্ড ঠান্ডা ছিল।
তো যাই হোক, তারপরে খানিকক্ষণ ওয়েট করার পর তো গাড়ি এলো। আর সে সময় জ্যাকেটও খুব একটা বেশি ভালো নেই, জানি ইন্ডিয়া থেকে যে জ্যাকেটগুলো মোটামুটি আমরা পরি এখানে ইন্ডিয়াতে, সেরকমই একটা জ্যাকেট নিয়ে এসেছিলাম। তো গাড়িতে বসার পরে তো আর কিছু বুঝতে পারছি না ঠান্ডা, কারণ গাড়ি তো পুরো একদম এসি কার, আর পুরো সমস্ত কিছু বন্ধ, জানলা ঠানলা। তারপরে খানিকক্ষণ যাওয়ার পর মনে হচ্ছে যেন হাইওয়ে দিয়ে চলছি তো চলছি, চলছি তো চলছি, রাস্তা আর শেষ হচ্ছে না। একে মানে ভেতরে তখন একটা অন্যরকম একটা আনন্দ বা একটা কি বলবো, একটা তখন একটা এক্সাইটমেন্ট যে একেবারে একটা অন্য দেশে চলে এলাম, একেবারে আমেরিকায় চলে এলাম, আমেরিকার রাস্তাতে এখন গাড়ি দিয়ে যাচ্ছি। কিন্তু যত যাচ্ছি তত দেখছি চারিপাশে ওই দু একটা গাড়ি ছাড়া আর কোনো কিচ্ছু নেই, রাস্তায় কোনো জনমানুষের চিহ্ন তো নেই, এমনকি যে গাছপালা সেগুলো মরে একদম সেই ব্রাউন হয়ে গেছে। মানে যেহেতু ফল সিজনটা তার আগেই চলে গেছে আর উইন্টার অলরেডি চলে এসেছিল নিউ জার্সিতে, তখন গাছের সমস্ত পাতা ঝরে গেছে, মানে একদম ন্যাড়া গাছগুলো সব দাঁড়িয়ে আছে। আর দেখছি খালি ওই গাড়ির খালি হুশ আর হুশ আওয়াজ, না আছে কোনো হর্নের আওয়াজ, না আছে রাস্তায় কোনো মানুষ, না আছে একটা পাখির আওয়াজ, কোনো কিচ্ছু নেই। দেখে মনে হচ্ছে যেন সে একদম একটা অন্য একটা গ্রহে যেন হঠাৎ করে চলে এসেছে, যেখানে না আছে মানুষ, না আছে গাছপালা, শুধু আকাশটা দেখতে পাচ্ছি। আর বাইরে হয়তো ওই দু তিনটে গাড়ি হাইওয়ে দিয়ে একদম সাই সাই করে ছুটে যাচ্ছে। এই হচ্ছে আমাদের প্রথম দিনে। আর তখন মানে মনটা প্রথম দিকে যদিও একটু মানে এক্সাইটেড লাগছিল যে আমেরিকার রাস্তায় যাচ্ছি, কিন্তু পরে তখন মনে হচ্ছে বাবা এই ক্রমাগত মানে যত এয়ারপোর্ট থেকে আরো <laughs> দূরে যেতে আরম্ভ করছি, মনে হচ্ছে যেন ওই ইন্ডিয়ার থেকে কেউ ওই চেনটুকু আস্তে আস্তে কাটছে আর কি, মানে এমন জায়গায় নিয়ে গিয়ে আবার ফেলবে যেখানে কিচ্ছুটি পাবো না, মানুষজন পাবো না, গাছপালা, পাখি, পশু কিচ্ছু পাবো না, একদম একটা নির্জন দ্বীপান্তরের মতন একটা জায়গায় নিয়ে যাচ্ছিল আমাদেরকে, এমন মনে হচ্ছিল সেই সময়টা। আর এই তো বললাম মানে এক্সাইটমেন্ট আর খারাপ লাগার ব্যাপার। তবে ইউএসএতে আসার পর আমার প্রথম দিন, যে দিনটা আমার এখানে খুব ভালো লেগেছিল, সেদিনটার ঘটনা আমি এখনো আমার মনে আছে। আমি আর তুহিন তখন আমরা প্রথমে এসে এখানে এক মাস একটা ওই ওর অফিস থেকেই একটা অ্যাপার্টমেন্ট আমাদের দিয়েছিল, সেখানে আমরা ছিলাম, অফিসের রেন্টেড অ্যাপার্টমেন্ট ওটা। কিন্তু এবার এক মাস যেহেতু হয়ে আসছিল, আমরা ভাবছিলাম যে না এবার নিজেরা অ্যাপার্টমেন্ট দেখে মানে নিজেরাই ভাড়া নিয়ে চলে যাব, কারণ আমরা যে অ্যাপার্টমেন্টটা পেয়েছিলাম অফিস থেকে সেটা 2 BHK থাকলেও তার একটা বেডরুম আমরা ইউজ করতাম আর একটা অন্য একজন কালিগ ইউজ করতো। তো আমাদের ইচ্ছা ছিল যে আমরা নিজস্ব অ্যাপার্টমেন্টে চলে যাব। তো এবার সেই অ্যাপার্টমেন্ট দেখতেই গেছি অ্যাপার্টমেন্টের লিজিং অফিসে। তুহিন আর তুহিনের আরেক বন্ধু যে অলরেডি ওই অ্যাপার্টমেন্টে থাকতো আর কি, যে অ্যাপার্টমেন্টে আমরা গেছিলাম রেন্ট নিতে, তো তারা দুজনে ভেতরে গেছে যে ম্যানেজার আর কি তার সঙ্গে কথা বলতে। আর আমি তখন বাইরেটাতে দাঁড়িয়েছিলাম। বললাম তখনও কিন্তু ডিসেম্বরের হয়তো শেষের দিক করে হবে সেই সময়টা, ডিসেম্বরের শেষ বা জানুয়ারির প্রথম। আর হঠাৎ করে আমি দাঁড়িয়ে আছি, সন্ধে প্রায় হবে হবে, হঠাৎ করে দেখছি আকাশ থেকে ঝিরি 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 সাদা কি একটা পড়ছে। এর আগে মানে সিনেমাতে প্রচুর দেখেছি, মানে টিভিতে যে কোনো জায়গায় প্রচুর দেখেছি, কিন্তু স্নোফল সত্যিকারের যে এরকম হয়, ওইরকম ঝিরিঝিরি ঝিরিঝিরি করে পড়তে আরম্ভ করলো, মানে আমার কাছে ওটা জীবনের প্রথমবার। কিন্তু সে সময় ফোন আমার কাছে থাকলেও ফোনটা অতটা ভালো কোয়ালিটির ছিল না, আর তখন মাথাতেও থাকতো না যে আমি রেকর্ড করি বা কিছু। কিন্তু মানে ওই সময়টা মানে আমি একা বাইরে দাঁড়িয়ে ঠান্ডার মধ্যে, তুহিন ভেতরে, আর হঠাৎ করে স্নোফল হতে আরম্ভ করলো, আর ওপর থেকে ঝিরিঝিরি পড়ছে, মানে প্রচন্ড ঠান্ডা, কিন্তু ওই যে স্নোফলটা দাঁড়িয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিট ওখানে এনজয় করেছিলাম, মানে আমার জীবনের দেখা প্রথম স্নোফল সেটা। তো ওইটা আমার কাছে ভীষণ মেমোরেবল, মানে এখনো পর্যন্ত আমার ওই দিনটা এখনো মনে আছে। পরে
প্রথম দিনে যখন আমি যখন মানে ড্রাইভারটাকে ডাকলাম, আসলে আমাকে যে হেল্প করেছিল পেতে, তো ও বলছে আমাদের অ্যাড্রেসটা ছিল এডিসন, ঠিক আছে?
হুম হুম হুম
তো ও বলছে হোয়াটস the address? আমি ওকে বলছি Edison, doctor Edison, doctor Edison.
হুম
আমি দেখছি ডিআর এডিসন ডিআর, আমি হয়তো যে ভুল লিখেছি হয়তো, এডিসন ডিআর না ডিআর এডিসন হবে।
হুম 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 হুম।
তো বলছে ডক্টর এডিসন, তো জানে এডিসন রোডটা, কিন্তু আমি ওকে কন্টিনিউয়াস মিনিমাম 10 এডিসন জায়গাটা না এডিসন ড্রাইভ, তো আমি ওকে ডক্টর এডিসন ডক্টর এডিসন বলে মোটামুটি 20 বার বলেছি।
এডিসন তো রোড না, এডিসন জায়গাটার নাম ছিল, এলাকাটার নাম। আচ্ছা,
এমন ডিআর মানে ডক্টর, এখানে ডিআর মানে ড্রাইভ।
মানে যেহেতু আমরা ইন্ডিয়াতে জানি যে ডিআর মানে হচ্ছে ডক্টর, ডিআর মানে হচ্ছে ড্রাইভ।
এবার অলমোস্ট আমি 2-3 সপ্তাহ পরে আর একজনকে এটা বলছিলাম, মানে আমাকে বলেছে যে তখন আমি বুঝতে পারিনি, আমি এক বন্ধুকে বলছিলাম বাড়িতে আসার জন্য, তো আমি বললাম ডক্টর এডিসন, বলছে নো তুই কি এডিসন ড্রাইভ বলছিস?
হ্যাঁ, ক্যাব ড্রাইভার। হুম হুম হুম।
আমি বললাম হ্যাঁ। তখন আমি 2 সপ্তাহ পরে বুঝলাম যে আমি এতদিন ধরে যা জানতাম পুরোটাই ভুল, this is not doctor Edison, is Edison Drive.
Drive. Last যেটা আমার হয়তো এক্সপিরিয়েন্সটাই বেশি নাকি, কারণ আমি ছোটো ছোটো জিনিসগুলো হয়তো বেশি ভাবি, তার জন্য হতে পারে। প্রথম আমরা যখন ইন্ডিয়ান গ্রসারিতে গেছিলাম এখানে, মানে সেটাও ওই উইদিন 1 মান্থের মধ্যেই।
হ্যাঁ,
প্রথম যখন এলাম, প্রথম তো আমরা যখন ওই বললাম তুহিনের অফিসের অ্যাপার্টমেন্টে গেছিলাম, তো তুহিনেরই এক বন্ধু এসে বাড়িতে এসে সে কিন্তু একটা চালের বস্তা আর একটা আটার বস্তা,
না জিনিসপত্র নিয়ে সবজি টবজি সবই নিয়ে এসেছিলো।
না দুটো আমাকে, আমার সবজি আনেনি প্রথমে, ও একটা চালের বস্তা আর একটা আটার বস্তা নিয়ে দিয়েছিল যে অন্তত সেদ্ধ ভাতটাও যাতে করে খেতে পারি।
দিয়ে
তারপরে তার সাথেই আমরা ওই যেহেতু তার তখন গাড়ি ছিল, আমাদের তো গাড়ি ঠাড়ি তখন কিছু নেই, 7 দিনের মাথায় আমরা মনে হয় ইন্ডিয়ান স্টোরে গেছিলাম। আর সেটা যদিও ছিল আমরা যে অ্যাপার্টমেন্টে ছিলাম তার থেকে ওয়াকেবল ডিস্টেন্স, কিন্তু এত ঠান্ডা ওইটুকু হাঁটতে গেলেই মানে অবস্থা খারাপ হয়ে যেত তখন। তো যাই হোক তার সাথে গেছি একটা ইন্ডিয়ান স্টোরে। এবারে ইন্ডিয়ান স্টোরে মোটামুটি দেখছি চাল ডাল সবই রয়েছে, যদিও ইন্ডিয়ার ব্র্যান্ড তো একটাও পাচ্ছি না, সব অন্যান্য ব্র্যান্ড। তো একটু সন্দেহ হচ্ছিলো যে এই চালটা নেবো কি আদৌ মানে ভালো হবে, বা এই ডালটা নেবো আদৌ ভালো সেদ্ধ হবে, তা একটা চলছিল।
হুম হুম
কিন্তু ওই খোঁজ করতে করতেই যখন ওই দোকানের একটা জায়গায় গিয়ে একটা সেকশনে আমি মুড়ি দেখতে পেয়েছিলাম, যদিও মুড়ির খুব একটা বড় ফ্যান আমি নই, মানে আমার ভালো লাগে খেতে, কিন্তু এমন না যে মুড়ি ছাড়া আমি বাঁচতে পারবো না, কিন্তু আমি মুড়ি ওই দোকানটাতে দেখতে পেরে আমার এত আনন্দ হয়েছিল, এত আনন্দ হয়েছিল যে আমি কোনোদিনও আমার মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি America তে গিয়ে দোকান থেকে মুড়ি কিনে খাবো বা দোকানে মুড়ি পাওয়া যাবে America র কোনো দোকানে। মানে এইটা আমার কাছে মানে তখন ওই মুড়ি পাওয়াটা মানে সত্যি আমার কাছে মানে সে একটা মানে কি বলবো একটা এমন জিনিস যে ওই খনি থেকে হিরে পাওয়ার মতনই অবস্থা আর কি। মানে আমার এতটা এক্সাইটেড লেগেছিল যে মুড়ি পর্যন্ত পাওয়া যায় এখানে, খুব ভালো লেগেছিল। তারপর তো এখন দেখছি মুড়ি কেন মানে কি পাওয়া যায় না এখানে।
সবই পাওয়া যায়।
হ্যাঁ, ইন্ডিয়াতে অনেক সময় অনেক যে জিনিস ওই মাখানা ফাঁকানা যে জিনিসগুলো হয়তো কোনোদিনও খাইনি বা জানতাম না, এখন তো এখানকার বন্ধু বান্ধবের দৌলতে সে সমস্ত জিনিসও মানে খুব ইজিলি অ্যাভেলেবেল সবই এখানে রয়েছে।
তো সব এটা বুঝলাম প্রথম দিকের এক্সপিরিয়েন্স কথা বললি, তাই তো?
হুম হুম।
ওভারঅল একটা ইউনিক কোনো ঘটনা আছে তোর প্রথম লাস্ট 10 ইয়ার্স?
হ্যাঁ, আর একটা আমি ভুলে যাচ্ছি, আর একটাও আছে।
কোনটা?
প্রথম প্রথম পার্কে গেছি রিনিকে নিয়ে।
ওকে, কি হয়েছে মানে?
হ্যাঁ, রিনিকে নিয়ে ওই এক মাসের মাথায় বাড়ির কাছেই কোনো একটা পার্ক মানে প্লে এরিয়া টাইপের ছিল, নিয়ে গেছি।
হুম।
তো আমি দেখলাম যখন ওই আমরাও হাঁটছি আর তারাও হাঁটছে, সে না আমাকে ওই হেসে হাই বলে গেল আর কি।
ওকে,
আমি আমি তখন ভাবছি মা, লোকটা কি কোনোভাবে আমাকে চেনে, কেন আমাকে মানে আমাকে দেখে কেন হাসছে, এরকম তো কোনোদিন অভ্যস্ত নেই, কেউ কাউকে না চিনলে কেন তাকে দেখে হাসবে, তাই না? তো দেখছি হেসে চলে গেল। নিয়ে আমি না মানে একটু প্রথম দিকে একটু মানে খারাপই লেগেছিল যে কেন রে বাবা, মানে মানে কিছু একটা মানে কি বলবো আমার বেশভূষায় কিছু একটা রয়েছে যে হাসির মতন, তাই আমাকে দেখে হেসে গেল, সেটা বুঝিনি।
বেশ বুঝাই প্রবলেম
তো যাই হোক, পরে সেটা বুঝতে টাইম লেগেছিল যে না, ওটা হচ্ছে এখানকার সব থেকে ক্যাজুয়াল একটা জেস্টার, যে যে কাউকে চিনুক না চিনুক দেখা হলেই অন্তত একটা হাই হ্যালো বা একটা হালকা নড করা বা হাসা এটুকু করবে।
জেস্টার।
তো সেটাও একটা ইউনিক এক্সপিরিয়েন্স, ওটাও বলবো। তো যাই হোক, এই হলো আমাদের আরে আচ্ছা বল।
না, আমি এটা বলতে চাইছি, আমরা যে ঘরটা ভাড়া নিয়েছিলাম প্রথম ঘরটা নিউ জার্সিতে, তো আমি যেই ঘরে ঢুকলাম, আমি আমাদের বাড়ির সবাইকে দেখাতাম ঘরটা ঘুরে ঘুরে, এইটা ঘর।
হ্যাঁ হ্যাঁ।
আসলে ওই ঘরটা আমার কলকাতা ঘর থেকেও প্রায় হাফ, ঠিক আছে?
ও, মানে আমি বলি তুহিনের কীর্তি আমি বলি। প্রথম জীবনে ইউএসএ তে একটা বাড়ি ভাড়া নিয়েছি, মানে জীবনে প্রথমবারই যে কোনো কিছু হয়, তো যাই হোক ইউএসএ তে এসেছি, বাড়ি ভাড়া নিয়েছি। আপনারা বিশ্বাস করবেন না, মানে ওই বাড়ির যা কোয়ালিটি ছিল, এখনও মনে করি নিউ জার্সির মতন ঠান্ডা জায়গা, অথচ এসির জায়গাটা একটু ফাঁকা ছিল, হু হু করে ঠান্ডা হাওয়া, ওই তীব্র ঠান্ডার মধ্যে আবার হু হু করে ঠান্ডা হাওয়া ঢুকছে, কিন্তু সেটাই আমাদের কাছে তখন ছিল মানে নেক্সট লেভেল টু স্বর্গ আর কি। মানে ইউএসএ তে একটা বাড়িতে আছি, আর তুহিন যখনই বাড়ির থেকে ফোন আসে, একবার দাদাকে, একবার মাকে, একবার বাবাকে, সবাইকে একবার করে হোম ট্যুর দিচ্ছে সবাইকে।
কেন বলতো, আমি যখন ইউকেতে ছিলাম তখন ওই হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ ছিল না ওই সময়, তখন তো দেখাতে পারিনি ওদেরকে, তোদেরকে এখানে দেখাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই হ্যাঁ হ্যাঁ তখন দেখাতে পারিনি, কিন্তু এবার হোয়াটসঅ্যাপের সুবিধাটা ছিল। আর কিছু না, বিশ্বাস করুন, ওটা একটা 1 BHK তে আমরা থাকতাম, আর ওই মানে নিউ জার্সির মতন ঠান্ডা জায়গা, অথচ ওই অ্যাপার্টমেন্ট এমন ছিল নিচে কোনো কার্পেটও ছিল না।
হ্যাঁ,
এখানে তো এই গরমে টেক্সাসের মতন জায়গাতেও ভাড়া ঘরে মানুষ কার্পেট দেয়, ওখানে কার্পেটও ছিল না। সেই নিচটা হচ্ছে কাঠের, একদম বিশাল একটা লিভিং রুম, একদিকে একটা বেডরুমটা খুবই ছোট, কিচেনও তেমনি ছোট, মানে একটা পুরনো ওটা অ্যাপার্টমেন্টটা ছিল খুবই পুরনো, কিন্তু আমাদের লাইফের প্রথম অ্যাপার্টমেন্ট ছিল ওটা America তে, সেই জন্য হয়তো স্পেশাল। কিন্তু এখনও যখন মানে তারপরে অনেকগুলো অ্যাপার্টমেন্ট আমরা পাল্টেছি, পাল্টে পাল্টে যাই হোক আজকে যেখানে আছি, যখন আমরা ঘুরে দেখি আর কি ওই অ্যাপার্টমেন্টটার সঙ্গে মানে পরবর্তী অ্যাপার্টমেন্টগুলো বা এটা সত্যি হাসি, মানে ওইটাই হাসি লাগে যে আমরা ওই অ্যাপার্টমেন্টটাই কত গর্বের সঙ্গে বাড়ির প্রত্যেককে ফোন করে করে, প্রত্যেককে ফোন করে করে আমরা ভিডিও কল করে করে দেখিয়েছি, এটাকে ক্লোজেট বলে, না না বলি এটাকে ক্লজেট বলে, আমরা দেখিয়েছি এই যে এটা হচ্ছে ক্লজেট, এখানে আলমারি থাকে না কিন্তু এটাই কিন্তু ক্লজেট, এখানেই আমরা জামা কাপড় রাখি, এই যে এটা আমাদের কিচেনে, এটা ডিশ ওয়াশার, কত যে ট্যুর দিয়েছি ঠিক নেই।
আমি কেন হাসছি বলতো? আমি কেন হাসছি না?
Oh my God.
আমি আবার ক্লোজারটা দেখাতে গেছি, ক্লোজারটা খুলে হাতে চলে এসছে। আমি বলছি না এরকমই হয়।
হ্যাঁ, আমার তুই না আমার মেকআপ দিতে ভালো পারে, বলছে না ক্লোজেট এখানকার এরকমই হয়, হ্যান্ডেল হাতে খুলে চলে।
ও মাই গড।
না না যাই হোক এবার শেষ করি, ঠিক আছে?
ও হ্যাঁ, শেষ শেষ করা, ঠিক আছে।
তাহলে আপাতত এই ছিল আমাদের এক্সপিরিয়েন্স। মানে সত্যি মানে
10 বছর আগে, 10 বছর হয়ে গেল,
10 বছরের আগের ঘটনা বলছি, কিন্তু এখনো প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর একদম স্পষ্টভাবে কিন্তু মনে আছে। ছিল প্রথমের দিনগুলো টাফ ছিল আমাদের জন্য, সত্যি খুব টাফ ছিল।
প্রচন্ড টাফ ছিল। এবং আমরা চেষ্টা করেছি,
মানে প্রথম 6 মাস আমি বলবো খুবই টাফ ছিল, যখন আমার কাছে মেন প্রবলেম ছিল আমার ল্যাঙ্গুয়েজ প্রবলেম, আমি কমিউনিকেট করতে পারতাম না লোকের সঙ্গে, একমাত্র বাঙালি আর বিহারি ছাড়া। আমার স্পোকেন ইংলিশ খুবই বাজে ছিল তখন, আমি লোকের সঙ্গে মানে লোকে কথা বলতে এলে আমি এড়িয়ে চলে যেতে হতো আমার। হ্যাঁ এরকম করতাম, আমি বলছি, স্বীকার করছি আমি সেটা, আমার কোনো লজ্জা নেই এতে।
আমি তোকে ছেড়ে চলে আসতাম না মাঝখানে।
হ্যাঁ তুহিন আমাকে মাঝে মাঝে ছেড়ে দিয়ে চলে আসতো এক দঙ্গল লোকের মাঝে যে না ফেস কর তাহলে শিখবি, কিন্তু ওইটাই যাই হোক আমরা তো বাংলা মিডিয়ামে পড়া ছেলে মেয়ে, আমরা কোনোদিনও এরকম সিচুয়েশন আমি ফেসও করিনি। আর যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডও সেরকম ছিল, আমি মানে নেহাত কোনো IT background কোনো কিছু থেকে নয়, একটা সাধারণ ব্যাকগ্রাউন্ড থেকে আমি, তো সেই কারণে কোনোদিনও ওই স্কোপটা হয়নি ইংলিশে কথা বলা। তো আমার জন্য তো প্রথম 6 মাস কেন, আমার আরও বেশি সময় আমি বলবো আমার জন্য খুবই টাফ ছিল।
কমিউনিকেট করা, দোকানে গিয়ে কারোর সাথে কথা বলা, বা দোকান তো ছেড়েই দিন, বা আশেপাশের নেবাররা তো বাঙালি তো হাতে গোনা একটা দুটো, বাদ বাকি সবই সেই সাউথ ইন্ডিয়ান। সাউথ ইন্ডিয়ানরা আবার হিন্দি বোঝে না, যে কজন হিন্দি ওই দু একজন বুঝতো তাদের সাথেই শুধুমাত্র কথা বলতাম, এরকমই ছিল তখন। আর আরেকটা প্রবলেম ছিল মেন হচ্ছে আমাদের গাড়ির প্রবলেম। প্রথম 6 মাস তো মানে যতদিন না আমরা গাড়িটা পেয়েছি, মানে বিশ্বাস করবে না কি টাফ।
গাড়িটা। হুম
এক একটা ছোট রিনির ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট গেছি, বরফ পার করে করে হেঁটে হেঁটে গেছি রিনির ডক্টরের অ্যাপয়েন্টমেন্টে, তার মধ্যে আবার বৃষ্টি পড়তে শুরু করেছে, মানে আর রিনি তখন ছোট, তুহিন ওকে কোলে নিয়েছে, আমি মাথায় ছাতা নিয়ে, মানে মানে সত্যি মানে রিয়েলি টাফ, খুব খুব টাফ ছিল।
হুম খুব ডিফিকাল্ট।
তবে হ্যাঁ, ওই আস্তে আস্তে বলে না যে কোনো জিনিস সেটেল হতে তো সময় তো লাগে, আমাদের মাস নয় আমাদের বছরের বেশি সময় লেগে গেছিলো সেটা আস্তে আস্তে হতে। এখনও হচ্ছি, এখনও শেষ হয়নি সেটেল হওয়া, এখনও চলছে নানান রকম। তো এই আর কি ভালো মন্দ মিশিয়েই প্রথম সময়টা আমাদের কেটেছিল।
পারফেক্ট।